আজকে বন্ধুর বিবাহ বার্ষিকী, দেখ বন্ধু কি বলছে।
হ্যাঁ, আজকে আমার বিবাহবার্ষিকী, সেই উপলক্ষে রাত্রে ওদিকে মাংস ভাত, fried rice, chilli chicken, mutton, তারপরে দই মিষ্টি ওই সব করে খাওয়াবো।
তোমাকে হুমকি তুমকি করেনি তো?
না না না, কেউ
দেয়নি,
কেউ দেয়নি তো হুমকি?
হুমকি দেয়নি।
দেয়নি তো?
না না, কেউ হুমকি দেয়নি।
ভেবে বল।
না না, কেউ হুমকি দেয়নি। না না না, কেউ হুমকি দেয়নি।
দেয়নি তো?
সে আজকে আমার বিবাহবার্ষিকী, আজকে রাত্রে সেই উপলক্ষে আমার বন্ধুদিকে আমি রাত্রেবেলায় সব রাতের ডিনারটা খাওয়াবো। ওই মাংস, fried rice, chilli chicken, mutton করে সবাইকে খাওয়াবো। হ্যাঁ, কেউ আমাকে হুমকি দেয়নি।
কেউ দেয়নি তো?
না না না
দেখ লাস্ট বারের মতো বলছি।
না না, কেউ হুমকি দেয়নি।
ঠিক আছে,
তোরা যা বন্ধু, তোরা আমাকে হুমকি দিতে পারিস?
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ।